স্বপ্ন সেটা নয় যেটা মানুষ ঘুমিয়ে ঘুমিয়ে দেখে, স্বপ্ন হলো সেটা যেটা পূরণের প্রত্যাশায় মানুষ ঘুমাতে পারে না। আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my new video. আশা করি সবাই ভালো আছেন। আজকের দিনটা আমার কাছে এবং বনমালী গাঙ্গুলির ছাত্রীনিবাসে থাকা প্রত্যেকটা শিক্ষার্থীর কাছে প্রচণ্ড আনন্দের একটা দিন ছিল। আর এক্সাইটমেন্টের বিষয়টা আপনারা অলরেডি ক্যাপশনেই দেখে নিয়েছেন। আট নয় দু হাজার চব্বিশ অর্থাৎ আটই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ আন্তর্জাতিক সাক্ষরতা দিবসে আমাদের রিডিং রুমটা উদ্বোধন করা হয়েছে। ব্যাপারটা মজার না? বরিশাল বিএম কলেজের বনমালী গাঙ্গুলী ছাত্রীনিবাসে যেহেতু চারটা ভবন, আর সেখানে চারটা ভবনের তুলনায় মাত্র একটা রিডিং রুম, সেটা যথেষ্ট নয়। তাই ইনশাআল্লাহ খুব দ্রুত আরও রিডিং রুম তৈরি হবে প্রত্যেকটা ভবনের জন্য স্পেশালভাবে। আর যেটা ব্রজমোহন কলেজের অধ্যক্ষ স্যার নিজেই নিশ্চিত করেছেন, স্বাধীনতার পর এটা আমাদের আরও একটা achievement. So thanks for watching.